নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে 14/6/2024-এ পশ্চিমবঙ্গের স্কুল সার্ভিস কমিশনের শিক্ষক নিয়োগ সংক্রান্ত মামলার একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। আসুন এই সংক্রান্ত আপডেট দেখে নিই বিস্তারিত কী রয়েছে। স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতিকাণ্ডে বিরাট খবর সামনে এলো। দুর্নীতিকাণ্ডে জড়িয়ে নতুন এজেন্টদের হদিশ মিলল। অযোগ্য চাকরি প্রাপকদের জিজ্ঞাসাবাদের পরেই নয়া তথ্য হাতে এলো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআইয়ের। ইতিমধ্যে প্রায় 2300 জনকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে এবং সংশ্লিষ্টদের জিজ্ঞাসাবাদ করে নতুন এজেন্টদের নাম উঠে এসেছে বলে জানা গেছে। এবং রাজ্য জুড়ে প্রায় 30 থেকে 35 জন নতুন এজেন্ট নাম সামনে এসেছে। এদের মধ্যে বেশ কিছু প্রভাবশালী নামও রয়েছে। 3 থেকে 4 জন যথেষ্ট প্রভাবশালী। সিবিআই সূত্রে যেরকম দাবি, তাতে জেলায় জেলায় রন্ধ্রে রন্ধ্রে নিয়োগ দুর্নীতির জাল বিছিয়েছিল এজেন্টরা। এবং 2300 জনকে জিজ্ঞাসাবাদ করা সম্পন্ন হয়েছে। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সেই জিজ্ঞাসাবাদের সূত্র ধরেই 35 জন এজেন্টের সন্ধান পেয়েছে। প্রসঙ্গত, এসএসসি দুর্নীতি মামলায় 2016 সালের প্যানেলে পাওয়া 25,753 জনের চাকরি বাতিল করেছিল হাইকোর্ট এবং নির্দেশের বিরুদ্ধে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গিয়েছিল এবং সেই সুপ্রিম কোর্টে আপাতত স্থগিতাদেশ দেয় এবং যোগ্য অযোগ্য আলাদা করা গেলে গোটা প্যানেল বাতিল করা হবে না। তবে সুপ্রিম কোর্টে জানায় তদন্ত চালিয়ে যেতে পারে সিবিআই। সুপ্রিম কোর্টের ওই নির্দেশের পর কলকাতা হাইকোর্টের বিশেষ বেঞ্চ সিবিআই অযোগ্য চাকরি প্রাপকদের চিহ্নিত করার নির্দেশ দেয় এবং সিবিআইয়ের আগেই দাবি করেছে যে নিয়োগ দুর্নীতিতে অনেকেই গ্রেপ্তার হয়েছেন। তো তার সাপেক্ষে তদন্ত চলছে এবং 2300 জনকে জিজ্ঞাসাবাদ করে এই রিপোর্ট পাওয়া গেছে। তো আরও আপডেটগুলো অবশ্যই শেয়ার করবো, সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।